তো ভাতের ফ্যান বা মাড় দেওয়ার পরে দেখবে যখন শুকিয়ে যাওয়ার মুখে হবে না, দেখো এখন আমার চুল দিয়ে আর জল পড়ছে না, তার জন্য আমি ছেড়ে রেখে দিয়েছি। তখন দেখবে আমার চুল যেহেতু দেখো এই দেখো অনেকগুলো, আমার চুল একটা একটা হয়ে থাকে না, আমার চুল অনেকগুলো হয়ে থাকে। তো এই যে দেখো অনেকগুলো হয়ে দেখো কাটাই কাটাই খানিক আগেও আমি আঁচড়ালাম, হয়ে আছে। আর হয়ে কিন্তু চুলটা দেখো সিল্কি। আমি দেখেছি শ্যাম্পু করা মাথায় ভাতের ফ্যান দিলে না কী হয় বলো তো, শ্যাম্পু করা মাথায় তোমার চুলটা একটুখানি মানে কড়কড়া হয়ে থাকে। হ্যাঁ, কড়কড়া হয়ে থাকে। যেরকম আমরা জামা কাপড়ে অনেক সময় আমাদের আগে মানে এখনও হয় অনেক সময় ভাতের মাড় দিয়ে জামা কাপড়ে শাড়িতে মাড় দেওয়া হতো, সেরকম হয়ে থাকে। কিন্তু তুমি যদি তেল মাথায় দিয়ে দেখো না, তুমি যদি আজকে ধরো স্নান করার পরে বা স্নান করার আগে ব্যবহার করলে বা স্নান করার পরে ব্যবহার করলে, আর ধরে নাও আর তুমি শ্যাম্পু ব্যবহার করবে না, আমি চুলটা যদি রেখে দিই না, সারাদিন যদি রেখে দিই, চুলটা কিন্তু এরকম সফট সিল্কি থাকবে, চুল কড়কড় করবে না, মানে তেল মাথায়, তেল মাথায় বলছি। আর চুলটা যদি তোমরা শ্যাম্পু করা চুলে দাও তাহলে অবশ্যই এক ঘন্টা দু ঘন্টা পর ধুয়ে নেবে। যদিও বা আজকে আমি চুল ধোবো, কারণ আমি আজকে শ্যাম্পু করবো আর মাস্কও ব্যবহার করবো, যেহেতু ছুটি আছে বুধবার, মহালয়ার জন্য ছুটি, আর সবাই জানাচ্ছি শুভ ময়া মহালয়া। তো এই দেখো চুলটা বেশ, আমি চুল কেটেছি, সেই ভিডিও তোমরা অবশ্যই পাবে। আমি আবারও চুল কেটেছি, এক মাসের মধ্যে আমার তিনবার চুল কাটা হলো, বুঝেছো? চুলটা সাইন করছে। আমার কিন্তু কোনো রিং লাইট নেই, আমার ন্যাচারাল যা সূর্যের, সূর্যও আজকে ওঠেনি, যা আলো সেই আলো। দেখো সাইন করছে, দেখলে বুঝতে পারবে। তেল মাথায় অবশ্যই একবার দিয়ে দেখবে। আর শ্যাম্পু করার আগে অবশ্যই আমি এক মগের থেকে একটু কম ভাতের মাড় ছিল, সেটা কিন্তু পুরো মাথায় ঢেলে আমি মাথাটায় ম্যাসাজ করেছি। তো তোমরা অবশ্যই তোমরা ভাতের মাড় ব্যবহার করো, বা ভাতের জলেও তো আলাদা গুণ, ভাতের মাড়েও আলাদা গুণ, দুটোতেই ভালো গুণ। তো ভাতের মাড় অবশ্যই দিও, কোনো কত কষ্ট করতে হয় না ভাতের মাড়। আমার আগের দিনকার রাতে ভাত ভাত করি, তো সেই ভাত আমি ঠান্ডা করে তারপরে পরের দিন আমি সকালবেলায় ব্যবহার করি যখন সময় হয়। ঠিক আছে, বুঝতেই পারছো চুলগুলো দেখো বেশ শাইন অ্যাড হয়ে গিয়েছে। এই চুলটা যদি সারাদিন রাখে না, চুলটা মানে সুন্দর থাকে, সফট থাকে আর সিল্কি থাকে। সব থেকে বড় কথা সিল্কি থাকে। এখনও কিন্তু চুল শুকায়নি, সিল্কি থাকে।